ধরেন বামাতে ধরেন, বামাতে অনেক শক্তিশালী কিন্তু উনি, তাই না? আমি কিন্তু নর্মালি আমি শক্তি ছাড়া আমি ছোটাতে পারি। কিন্তু আপনি জোরে ধরে ধরছেন, জোরে। আমি কিন্তু হাতে এরকম করে দেখেন রাখতে পারিনি। You have to know the technique. আমি যে জিনিসটা একটু আগে বলেছি, আমি আপনাদেরকে, আমার ছাত্র তো করবে, আমি মাঝে মাঝে দরকার হলে ভাই যদি চায় আমি এসে এমন কিছু জিনিস শেখাবো যেটা আপনাদের প্রত্যেকের জন্য দরকার। সিম্পল, আপনি ধরেন এখানে ধরেন, আমি যদি হাতটাকে এইভাবে ধরি, আমি হাতটাকে যদি কাত করে দিই, উনি বড়, উনি তো বড়, ওনার মতো পাঁচটা আসলে ধরে রাখতে পারবে না। বামাতে ধরেন, আমি কি করেছি এটাকে, আমি শুধু হাতটাকে সোজা সোজা উপরে উঠে দিয়েছি, উনি রাখতে পারবেন না। কারণ ওনাকে ধরেন, আবার ওনাকে যদি আমি ব্যথা দিতে চাই, মনে করি পারতেছি না, আমি ব্যথা দিতে চাই, হাতটা যদি আমি ঘুরিয়ে দিই, ওনার হাতটা যদি বেঁচে দিই, হাত টাস করে ভেঙে যাবে তিনটা, তো শক্তি লাগবে না আমার। So I will teach you some special thing, যে আপনার যদি একটা পাঞ্চ কেউ মারে, কেউ যদি আপনার গলা ধরে, কেউ আপনার যদি হাত ধরে, কেউ যদি গলা চিপে ধরে, how to defend yourself. আপনি কি করে ও গলা ধরতে দেরি, আপনার গলা ধরার দুই সেকেন্ডের মাথা দেখবেন সে হাসপাতালে। আপনাকে সেটা তৈরি করতে হবে। কি আপনার রাজি আছেন? ভেরি গুড। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।